রান্নাবান্নার আয়োজন শুরু। মাছের তেলটা বার করে রেখেছি, আর এটার মধ্যে রয়েছিল পাবদা মাছ, হবে বলে বার করে রাখলাম, কিন্তু মেনু চেঞ্জ হলো। কাতলা মাছ বার করে জল দিয়ে রাখলাম, কাতলা মাছের ঝোল খাবে কর্তামশাইয়ের আবদার। চলো হ্যাঁ, আর আলুগুলো যে কি ছোট পড়েছে কি বলবো বন্ধুরা। ছোট ছোট আলু গোটা গোটা কেটে সিদ্ধ করেছি, কিছুটা মেখেছি, কিছুটা তরকারি হবে বলে রেখেছি। ফুলকপি টমেটো বার করেছি, ঝোল হবে। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আর আজকে আমি অন্য দিনের তুলনায় অনেকটা ভালো আছি, আর সেই কারণে তোমাদের সামনে গল্প করতেও চলে এলাম। আজকে হলো বুধবার, এখন ঘড়ির কাঁটা ঠিক 10টা বাজতে 5। আর এই সবে সবে বাপ্পা আবারও বাড়ি এসে বাজার দিয়ে গেল। বাজার ওখানে ব্যাগে টাঙানোই রয়েছে, দেখিনি কি এনেছে, তবে জানি কি কি আনতে পারে। তো যাই আনতে পারুক না কেন, একরকম বলি যে এই এই জিনিসগুলো লাগবে, আর আর একরকম আসে, মানে সেগুলোর সাথে আরও কিছু এক্সট্রা যোগ হয়। তো এটা আমার মনে হয় সব ঘরে ঘরেই এরকমটা হয়। তো যাই হোক, আমরা গৃহিণীরা এতেই অভ্যস্ত। আর আজকে একটু ভাত খাবো জলখাবারে। কালকে না অনেকটা পরিমাণে ভাত বেঁচে গেছে জানো তো, বুঝতে পারিনি না কি হলো কি জানি। কালকে সবাই খেয়ে, আজকেও ওই যে মেয়েটি আমার কাছে আছে, তো ও আমি আর বাপ্পা খাবো। রাতুল কিচ্ছু খায়নি, কালকে রাতে লুচি ঘুগনি খেয়েছে, বলল মা আজকে আমি রেস্ট দেবো পেটটা, তাই কিছু খাবোও না, কিছু টিফিনও নিয়ে যাব না। নাহলে কয়েকটা লুচির গুছি রেখেছিলাম যে সকালে একটু লুচি বানিয়ে দেবো, নিয়ে গেল না। তো যাই হোক, টাকা নিয়ে গেছে, কিছুই খিদে পেলে খেতে বলেছি, কারণ খালি পেটে একেবারে 2:45 নাগাদ খাবে বা তারও পরে। তো আজকে বললো যে মা তাড়াতাড়ি ছুটি হয়ে যেতে পারে, দেখি। তো যাই হোক, এখন ভাতটা বেড়ে নিয়েছি, খাবো। আর বড়িগুলো শুকিয়ে গেছে, খেয়ে নিই, তারপর দেখাবো তোমাদের। হ্যাঁ, কি সুন্দর দেখতে হয়েছে জানো তো। আর তোমরা একটু বলবে তো আমার গলার পজিশনটা ঠিক কেমন আছে, মানে আগে যেরকম সমস্যা তোমরা দেখেছো বা শুনেছো সেরকম আছে না ভালো হয়ে গেছে? তো যাই হোক, সেটা বলবে। আর তার মধ্যে পরশু থেকে আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে, আবারও ঠান্ডা লেগে গেছে, কি বলবো, ঠান্ডা লেগে রয়েছে, তার মধ্যে সেটা আরও মাথাচাড়া দিয়ে উঠেছে, টাকরার কাছে চুলকাচ্ছে, তো জিভ দিয়ে সেটা যেভাবে আমি চুলকাই চুলকাচ্ছি আর ব্যথা করছে। তো গরম জিনিস খাচ্ছি, হচ্ছে। আর এই সময়টা খারাপ, তাই না? ঘরে ঘরে সব সর্দি কাশি জ্বর, আর হলে আর সারবে না সিজন চেঞ্জের সময়। তো এটাই ভয় করছে যে রাতুল এবার তো সকালে স্নান শুরু করবে, তো সকালে স্নান শুরু করলেও এক দফা ঠান্ডা লাগবে, আর বাড়ি ফিরে স্নান করে এসে ঘরে বসলে না সেটা আবার আরও মারাত্মক। কারণ এই সকালে স্নান করে বেরোলে সারা দিনে রোদটা গায়ে পাবে, তো যাই হোক বাইরের হাওয়া বাতাসের সাথে ওটাই সময় মতো অ্যাডজাস্ট হয়ে যাবে। আর তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো যে সকাল সকাল আমার বাড়িতে সবাই স্নান করে নেয়, সেটা কিবা শীত কিবা গ্রীষ্ম যাই হোক না কেন। গ্রীষ্মকালে অনেকবার স্নান করার কোনো নির্দিষ্ট টাইম হয় না, আর শীতকালে সকালেই সবাই স্নান করে নেয়। তো সেই মতো সবারই কাজকর্ম চলছে। বাইরে এখন মাঠে চারিদিকে লোকজন, ব্যস্ততায় ভরা মাস। খামারে আমাদেরও ধান উঠেছে, তোমাদের দেখাবো। তো চলো সেটাই দেখছি, আগে খেয়ে নিই, ভাতটা আমার ঠান্ডা হয়ে গেল। গরম ভাত আর পেঁয়াজ তেল দিয়ে আলু মাখা। বাপ্পাকে একটু ঘি আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, কিন্তু আমি আর ঘি নেব না, শুধু এই ভাতটা খাবো। আমি তো এইরকম ভাত, তার উপর জলখাবারে এত ভালোবাসি, আলু সিদ্ধ হলে এক থালা ভাত খাওয়া। এগুলো আজকে হলেই শুকিয়ে যাবে, শুকিয়ে গেছে। আর আমি যে প্লেটটায় খাচ্ছি এটা দিদিভাই দিয়েছে। দিদিভাই প্রত্যেকবার ভাইফোঁটাতে যে প্লেটে করে মিষ্টি দেয় সেই প্লেটটা একেবারে দিয়ে দেয়। বাপ্পা বলছে দিদিকে বলবো এই ফাইবার প্লাস্টিকের দিবি না, মানে বোন চায়না লাউ পলা এইসবের দিবি, এটা ভালো তাই না? একবারে যদি একটা সেট দেয়, যটা থাকবে ত বছর কিছু দিতে হবে না, প্যাকেট ধরে দেবে, হয়ে যাবে, তাই তো? তবে এই না হলে সংসারই। এই যে পাহারাদার এখন ঘুমাচ্ছে, আজকে একটু রোদ খাইয়ে নিলেই তুলে ফেলবো।
চলো সবজি কাটি। একবার ভাত খেয়ে নিলে না আর খিদের কোনো চার থাকে না, না রান্নার চার থাকে, না কাজের চার থাকে, না খাওয়ার চার থাকে, তাই না বন্ধুরা? সকালবেলা জলখাবারে ভাত খেতে ভীষণ ভালোবাসি, কিন্তু একবার পেটে ভাত পড়লেই আর ভাল লাগে না। দুপুরে খাওয়ারও সেই রকম ইন্টারেস্ট থাকে না। সেই কারণে বলছি পেটে ভার পড়লে শুতে মন চায়। চলো, হ্যাঁ গ্রীষ্মকালে তো আরও বেশি। চলো তাড়াতাড়ি রান্নাবান্না করে নিই। মূলো, ওই দেখো শীতের ফেমাস, আবারও ফুলকপি, বেগুন, উচ্ছে। না যা যা বলেছিলাম তাই তাই এনেছে গো। পোড়া খাওয়ার মতো বেগুন। ওকে না সব সময় যেন ঠিক পোকা পোকা বেগুনগুলোই দেয়, মানে কি বলতো, অত তো দেখে শুনে নিতে পারে না, যা দেয় তাই নিয়ে চলে আসে। ভালো বলে দিলে যা দেবে তাই নিয়ে চলে আসে। আজকে আবার আলু আসবে বললো, ওই জন্য যা শুকনো টুকনো আলু ছিল সব বার করে নিয়েছি, ওই জন্য সিটি দিয়ে নিয়েছি। টাটকা ফুলকপিটাই করি, বাসিটা আর করবো না। মাছ দিয়ে ঝোল খাবে ছেলে, আজকেও এসে বলবে মা আবার আজ মাছ। এখন চলবে, ফ্রিজ ভরা রয়েছে মাছে, তাহলে বেশি দিন হয়ে গেলে খেতে ভালো লাগে না, আবার রোজও মাছ ভালো লাগে না। যে কোনো জিনিস কম তেলে ভাজতে আগে একটু নুন দিয়ে দেওয়া ভালো, খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কুকারে জলটা গরম করে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবারে ফুলকপিগুলো দিয়ে দেবো একটু নুন জলের মধ্যে, পোকা টোকা থাকলে বেরিয়ে যাবে। এমনি এখন জিনিসের যা পরিস্থিতি, একটু ভাপিয়ে ফেলে দেওয়াই ভালো। এরকম আলুগুলো গোটা গোটা সিদ্ধ করেছিলাম তো, এবার উচ্ছে চচ্চড়ি করব, তার জন্য এরকম টুকরো করে নিলাম।
এই আলুর না থাকে কোনো স্বাদ, না থাকে কোনো গন্ধ। নামে আলু, আলু প্রেমী আমরা তাই। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে, চাষি ফ্যামিলিতে বিশেষ করে একবারেই দেখবে আলু পেঁয়াজ এগুলো কিনে রাখতে আমরা পছন্দ করি, যাতে বারে বারে তখন ভুগতে না হয়। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছিলো, ওই তেলেই বেগুনটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভেজেছিলাম উচ্ছেটা, তো বেগুনে তেলটা সব টেনে নিল। শীতকালের বেগুন খেতে যেমন ভালো লাগে, তেমন তেল প্রচুর টানে। মাছটায় ভালো করে নুন হলুদ মেখে রাখবো। কালকে ভালো করে নুন মেখে তারপরেই ফ্রিজে রেখেছিলাম, কিন্তু ফ্রিজ থেকে জল ছাড়িয়ে নিয়ে এখন যদি একটু ভালো করে মাখি ভালো হবে, ভেতর অবধি ঢুকে যাবে নুন হলুদ, আঁশটে গন্ধ কেটে যাবে, তাই না? আর এই যে কালকে ভালো করে ধোয়ার পরেও এই হাল চালে না, একটু ভালো করে হলুদ দিয়ে এটাতেও করে দিই। কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এতে পাঁচ ফোড়ন দেওয়া যায়, কিন্তু পাঁচ ফোড়ন আমার শেষ হয়ে গেছে, এখন সময়ও নেই, তাই কালো জিরে। মশলা দিয়ে দিয়েছি এতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব। আলুটা যদি ভাজা না থাকতো তাহলে কিন্তু ভেজে নিতে হতো। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। যেহেতু আলু সিদ্ধ তাই সবজিটাও দিয়ে দেবো। দিয়ে মিশিয়ে ভাজা ভাজা করে নিলেই রেডি উচ্ছে চচ্চড়ি মাছের তেল দিয়ে। হয়ে গেছে আমাদের উচ্ছে আলু বেগুন মাছের তেল দিয়ে চচ্চড়ি। দেখতে কেমন হয়েছে বন্ধুরা? দারুণ না? একবার অবশ্যই ট্রাই করো, কেমন? চলো এবারে বানাই মাছের ঝোল। চলো মাছগুলো ভাজা হোক, ভাতটাও জেলে দিলাম, ফুটছে। কিছু জিনিস রোদে দিতে হবে, পাঁচ ফোড়নও। ভাবছি আজকে একবার খামারে যাব, অন্য কিছুর জন্য না, আমার খুব ভাল লাগে এগুলো দেখতে। ক্যারিতে ক্যারিতেই রাখবো, দিয়ে একটু রোদ খাইয়ে চেষ্টা করবো ঝেড়ে ঝুড়ে একটু নেওয়ার।
মেথি, এগুলো আগে, আর এই প্যাকেটের এগুলো সব কালী পুজোর আনা। মেথি এটা খুলে গেছে, প্যাকেটটা ফেটে গেছে। ওই যে বাপ্পার বাইকের আওয়াজ চলে এলো, খাবার দিতে এলো ওদের। পুটিয়া বাবু এসে অর্ডার করলো কি না পরোটা মিষ্টি খাবে, খাবে ওই কি, সারাদিন এখানে থাকলে খাবে না। থাক, টেনে দিই। রোদ এখন ওদিকে কখন আসবে ততক্ষণ এদিকটায় পেয়ে যাবে। একটু রোদ আসে না নিচে, শীতকালে তো আরও বেশি। রান্নাটা বসাতে বসাতেই ভাবছিলাম যে মাছটা বসিয়ে দিয়ে একটু খামার বাড়ি থেকে ঘুরে আসবো, কিন্তু একা একা ভালো লাগে না। বাপ্পা বারে বারেই আসছে বাজার থেকে, যেহেতু খামার বাড়িতে ধান রোদে দেওয়া রয়েছে বা মাঠেও যেতে হচ্ছে, যেহেতু ধান কাটাও চলছে, তো সেই কারণে ভাবছি ও এলে একসাথেই যাব। তো বলতে বলতেই দেখলাম খামারেও এসে গেছে, তাই একটু বললাম যাব, তো ও বললো একটা বোতল নিয়ে এসো, তাই বোতল নিয়ে এলাম। আর এই যে আমার বাড়ির পিছন দিক দিয়ে আমি আসছি, আর এই ঘরটার মধ্যে কিছু লোকজন ছিল, এতদিন যাবৎ ছিল, বেশ কিছুদিন আর থাকছে না, তাই আমার বাড়ির পিছন দিকটা একটু ফাঁকা ফাঁকাই লাগছে বলতে পারো, কারণ এদিকে যেহেতু কোনো ঘর বাড়ি আর নেই, এদেরই আওয়াজ একটু যা পাওয়া যেত। অবশ্য এরকম পরিবেশ আমার বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো, ও আমায় জিজ্ঞাসা করলো যে জল এনেছো তো, ভারী তেষ্টা পেয়েছে বোধহয়, জানো তো। তো চলো, এই রকমভাবে বাগানের ভিতর যেতে বা এই খামার বাড়িতে ধান উঠলে আমার কী যে ভালো লাগে বন্ধুরা, কি বলবো, সেটা তোমরা এর আগের বছরও দেখেছো। আমার ভারী ভালো লাগে, আমার মনে হয় যেন বারে বারে আসি, কি ভালো যে লাগে, মনটা ভরে যায় খামার ভরা ধান দেখে। যদিও খামারের অবস্থা খুব একটা ভালো না, আমি ওকে তাই বলছিলাম। এবারে ঘাস মারা ওষুধ দিয়ে ঘাসগুলো মেরে দেওয়া হয়েছে, কিন্তু এগুলো ঘাসগুলো চেঁচে পরিষ্কার করে দিয়ে যদি বেশ একটু গোবর গোলা দেওয়া যেত না, কি ভালো লাগতো, মন ভরে যেত, চোখ ভরে যেত। আর এদিকে দেখো, ও বস্তাগুলো ওদের মাথায় তুলে দিচ্ছে। আর এখানে দেখো, এগুলোকে বোধহয় সম্ভবত পুরুলি বলে, যেগুলো ছাল হিসেবে ব্যবহার করা হয়। আর এই ছাল দিয়ে যদি গায়ে মাখা হয় তাহলে স্কিনের সেভাবে কোনো ক্ষতি হয় না, যেটা লাইলন জাতীয় জিনিসে হতে পারে। তো এগুলো আমি বেশ ব্যবহারও করি।
ও বাবা, আমি পারবো না।
আর পুটিয়া দেখো কি কাণ্ড করছে, বলে কি বৌদি তুমি একটু বস্তাটায় হাত দিয়ে দাও, ধানের বস্তা তুমি একটু হাত দিয়ে দিলে ভালো হবে। আমি বলি কি না আমি পারবো না, আমি ভেবেছি তোলার জন্য। তো বাপ্পা বলছে ও কি পারে তুলতে? তো পুটিয়া বলে কি একটু হাত দিতে বললাম। তো যাই হোক, এদিকে আমরা একটু গল্প গুজব করছি। আমি নারকোল গাছের ছাওয়ার তলায় একটু দাঁড়িয়ে আছি, কারণ শীত শীত পড়েছে বটে, তবে এখনও এই প্রখর রোদটা গায়ে একভাবে নেওয়া যাচ্ছে না। আর এদিকে দেখো ওরা এখন আমাদের যে গোলা রয়েছে ওই গোলায় ধানগুলো এখন তুলছে। একটা বড় গাছ থাকলে, গাছের নিচে ছায়া থাকলে, সেই ছায়াতে যদি বসার একটা ধরার জাতীয় জিনিস করা হয় তাহলে বসতে ভারী ভালো লাগে। আমাদের বাপের বাড়িতে ওখানে যেটা এই জিনিসটা খুব ভালো লাগে। অবশ্য এখন আর সেই রকম বাগান, সেই রকম পরিস্থিতি নেই, তবুও বসার জায়গার ব্যবস্থা আছে। আর এখানে আছি বলে বাপ্পা আমায় বলছে এখানে কিন্তু অনেক জোঁক রয়েছে, খুব সাবধান, বাড়ি চলে যাও। তো যদিও জোঁক হয়েছিল, জোঁক মারার জন্য ওষুধ, নুন এগুলো স্প্রে করা হয়েছে, তবুও বলা তো যায় না, বউকে নিয়ে ভারী চিন্তা করে বরমশাই। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক, কারণ মনটাও পড়ে রয়েছে। যেহেতু মাছের ঝোল বসিয়ে এসেছি, সেটা ঝোল থেকে ঝাল হয়ে যেতে পারে, তাই ভাবছি চলো তোমাদের পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবারে বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার পথে ভাবলাম কি যে গোলার তলার ওই রাস্তাটা দিয়েই যাব, তাহলে তোমাদের সাথে গোলাটাও একটু শেয়ার করতে পারবো। তো বাপ্পা বললো ওখান দিয়ে যেতে পারবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, পাশ দিয়ে ঠিক চলে যাব। এই যে দেখো এখানে রয়েছে আমাদের মড়াইতলা। তো এই গোলার মধ্যেই ধানগুলো এখন রাখা হবে। কার্তিক কাকু ভিতরে রয়েছে আর পুটিয়া আর একজন লোক রয়েছে, তারা সব ব্যবস্থাপনা করছে আর বাপ্পা একটু দেখাশোনা করে নিচ্ছে।
ধনে পাতা এমন একটা জিনিস, শীতকালে যে কোনো মানে সবজি তরকারি ভাজি যাই বলো, সিদ্ধ ভর্তা মাখা যাই বলো না কেন, গঙ্গা জলের মতো একটু ছিটিয়ে দাও, অং বং চং করে ছিটিয়ে দাও, ব্যাস একদম সুখ্যাতি করবে। এই দেখো একটা ঘাসের টুকরো, এখানে ঘাসের টুকরোও ধনে পাতা বলে কুচিয়ে দিচ্ছিলাম, খেয়াল করিনি বেছে বাছার সময়। গরম মশলা দেব না আজ, ফুলকপি, ধনে পাতা আর মাছ। এই তো দারুণ স্মেল ছেড়েছে, কালারটাও দারুণ এসছে। ঠিক আছে, খামার থেকে ঘুরে চলে এলাম। চলো নামিয়ে নিয়ে গ্যাস পরিষ্কার করে নিই।
দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, যদিও ভাবছি কি জানো তো শীতকালে আর এই রেস্টটা হবে না। আর দেখো জানালা টানালা আমি সব বন্ধ রেখেছি, কারণ ঠান্ডা যতটা না আসবে মশার উপদ্রব তত বেশি। আর এদিকে দেখো পাঁচফোড়নটা মেশানো হয়ে গেছে, এবারে আমি এটা একটা জায়গায় ঢেলে রাখবো। আর তার আগে বসিয়ে দেবো একটু গ্রিন টি, কারণ রাতুল বললো একটু ব্ল্যাক কফি খাবো, তো আমি বললাম না বাবা একটু গ্রিন টি খা, যেহেতু এই টাইমটায় গ্রিন টি বেশ উপকারী। এই টাইমটায় নয়, মানে এই টাইমটা আমি খাওয়ার চেষ্টা করি বা বিকেলবেলা। তো যেহেতু এখনও হাঁটতে যাওয়াটা শুরু করিনি, না হলে হেঁটে এসে আমি একটু গ্রিন টি বানাই, যেটা আমি বাপ্পা দুজনেই খাই, আর রাতুল থাকলে রাতুলকেও দেওয়া হয়। তো এদিকে আমি গ্রিন টিটা বসিয়ে দিয়ে দুধটা একটু জাল দিতে দেবো। আর আগের দিন না যেহেতু লুচি খাওয়া হয়েছে সেই কারণে দুধ আর কেউ খায়নি, তাই তাতেই আমি একটু দুধটা জাল দিয়ে নেব। আর এদিকে দেখো এবারে গ্রিন টিটা বসাবো। আর জানো তো যে এই যে কফির এই জারগুলো বা বিভিন্ন ধরনের কৌটো যেগুলো অন্য কারণে ঘরে আসে, তো আমরা রান্নাঘরের জিনিস হিসাবে ব্যবহার করি। তোমরা একটু বলো তো, তোমরা কারা কারা এই ধরনের জিনিস রান্নাঘরে ব্যবহার করো? মানে প্রয়োজনের জিনিস আসার পর সেটা শেষ হয়ে গেলে সেটা রান্নাঘরের বিভিন্ন মশলাপাতি রাখার কাজেই বলো বা চা চিনি রাখার কাজেই বলো ব্যবহার হয়। যদিও চা আমি স্টিলের কৌটোয় রাখি, কারণ চা যে কোনো জায়গায় রাখলে চায়ের স্মেলটা নষ্ট হয়ে যেতে পারে, তাই স্টিলের জায়গাতেই চা রাখা ভালো। তো এদিকে দেখো পাঁচফোড়নটা আমি এই সুগার ফ্রির এই কৌটোটাতেই রাখলাম। আর এই কৌটোটা তখন বাবা থাকতে বাবা ব্যবহার করতেন। আর তারপরে আমার রান্নাঘরের জিনিস। আর এদিকে দেখো আমি কিছুটা আমন্ড আর কিছুটা কিশমিশ ভিজিয়ে রাখবো কালকে সকালে খাওয়ার জন্য। আজকের দিনটা আমাদের কাছে খুবই কষ্টের দিন। আজকের দিনেই আমাদের মা আমাদের ছেড়ে চলে গেছিলেন। তো সব সময়ই মনে পড়ে মায়ের কথা, আলাদা করে মনে করতে হয় না। মা বাবা আমাদের মধ্যেই থাকেন সব সময়। তো খুবই কষ্ট হচ্ছে আজকে সারাটা দিন। তো এই কষ্টের কোনো বর্ণনা নেই, ভাষায় প্রকাশ করা যাবে না। শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, মা এখন যেখানেই থাকুন, বাবা মা দুজনেই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যেখানেই থাকুন না কেন তারা যেন সুস্থভাবে এই পৃথিবী উপভোগ করতে পারেন, আর তারা যেন আমাদের আশীর্বাদ করেন যাতে আমরা ভালো থাকতে পারি। এটাই আমাদের প্রার্থনা। আর আমরা জানি তাদের আশীর্বাদ সব সময় আমাদের মাথার উপর রয়েছে। আর কি বলবো বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকবেন।